এভরিওয়ান, তো এখানে কি বলা হয়েছে দেখেন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 0.1 মিটার। একটা চৌবাচ্চা তার দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সেম, ঠিক আছে। তো এখন বলা হয়েছে কি ওই চৌবাচ্চাটি কত লিটার পানি ধরে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, চৌবাচ্চাতে আয়তন বের করতে হবে, ঠিক আছে। চৌবাচ্চাতে আয়তন বার করতে হবে আমাদেরকে। তো এখন জেনে আমরা কি জানি, চৌবাচ্চার আয়তন সমান চৌবাচ্চার আয়তন সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তোমাদের দৈর্ঘ্য কত এখানে দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এবং সেম, ঠিক আছে। তো দশমিকের গুণের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, আমরা অনেকে দশমিকের গুণ বুঝছি না, তো আমাদের একটু দশমিকের গুণের ক্ষেত্রে মনে রাখতে হবে। এখানে দশমিক কয় গড় পর পর আছে, এখানে আছে এক গড় আর এক গড় এক গড়, তো আমাদের প্রত্যেকটা গড়কে আমরা যোগ করে ফেলবো। তো এখানে কয় গড় আছে, দশমিক 0 0 0, এখানে 3 গড় পর দশমিক আছে। কিন্তু আমরা যে এই গড়টা আছে না, আমরা এখানে যে এক আছে না, এই যে সংখ্যা থাকবে লাস্টে ওই সংখ্যাটা বসবে। এখানে যে দুই সংখ্যা থাকে, হ্যাঁ ধরেন এখানে এক, তো আমাদের এখানে এক বসবে, ঠিক আছে। তো 0 0.001, ঠিক আছে, আমাদের উত্তর হবে 3 নাম্বার। তো এখন ধরেন এখানে কি থাকলো কি 12, ঠিক আছে। তো এখানে যদি আমাদের 12 থাকে তাহলে আমাদেরকে দেখেন কয় গড় পর পর দশমিক আছে, এখানে আছে দশমিকের পরে একটা গড় আছে, এখানে দশমিকের পরে একটা গড় আছে, এখানে দশমিকের পরে দুইটা গড় আছে। আমাদের প্রত্যেকটা দশমিকের পরের যে গড় আছে আমাদেরকে যোগ করতে হবে। তো এখানে আছে 4টা, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, একটা সংখ্যা নিতে হবে, আগে গুণ করার পরে সংখ্যা নিতে হবে, এবং সংখ্যার পরে যে ঘরটি ফাঁকা থাকে আমাদেরকে ওইগুলোতে শূন্য বসাতে হবে, তবে হাতের বাঁ দিকে শূন্য বসাতে হবে। তো এখানে কত আছে 12, তো আমাদেরকে এখানে 4টা ঘর আছে, তো আমাদের এখানে একটা দুটা, হ্যাঁ তিনটা চারটা। এখন আমি কি বলছি যে আগে সংখ্যার সাথে গুণ করতে হবে, ঠিক আছে। তো এখানে গুণ করলে হবে 12, তো আমাদের এখানে 12 বসাতে হবে। চারটা ঘর হয়ে গেছে, একটা দুটো তিনটা চারটা, একটা দুটো তিনটা চারটা, তো আমাদের চারটা ঘর হয়ে গেছে। আমাদের সমাধান হচ্ছে 0.001 ঘন।